নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যে বাচ্চাদের টিফিনের জন্য আমাদের মায়েদের দেখবে সকালবেলা উঠে প্রত্যেকেরই কিন্তু চিন্তা হয়ে যায় যে স্কুলের টিফিনে কি দেবো কি দেবো। সেজন্য ভাবলাম আজকে এই টিফিনটাই তোমাদের সাথে শেয়ার করি, সবারই এটা কাজে লাগবে। দেখো এই বান নিয়েছি কয়েকটা, দু তিনটে, এবার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কেটে নিলাম। আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু করছি। এবার চিকেন নিয়েছি, চিকেনটাকে বোনলেস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আছে। এবার ফ্রাই প্যানে দেখো তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার ওই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম আর অল্প নুন দিয়ে দিলাম। নুন দিলে দেখবে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা মজেও যাবে। এবার চিকেন দিয়ে দিলাম। চিকেনগুলো একটু কিন্তু আমি সেদ্ধ হওয়ার পর একটু খুন্তি দিয়ে ভেঙে দিয়ে ছোট করে নেব। তোমরা চাইলে আগের থেকেই ছোট ছোট পিস করে নিতে পারো। এবার হাফ লেবু চিপে দিয়ে দিলাম, আদা বাটা এক চামচ, গোলমরিচের গুঁড়ো এক চামচ, গরম মশলার গুঁড়ো এক চামচ, ছোট চামচের এক চামচ দিয়েছি, খুব বেশি কিন্তু দেইনি। একদম হেলদি টিফিন, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে এরকম টিফিন পেলে, আর পেটও ভরবে স্কুলে নিয়ে গেলে। দেখো এবার নিলাম দিলাম রসুন বাটা এক চামচ, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দেখো সেদ্ধ করে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের গাজর কুচোনো দিয়েছি। বাচ্চারা দেখবে সবজি খেতে চায় না, তখন আমরা মায়েরা যদি এরকম করেই ওদেরকে বুদ্ধি করে খাওয়াতে হবে। একদম হেলদি একটা রেসিপি। এবার দেখো একটা চিজ দিয়ে দিলাম, স্লাইস চিজ, আর দিলাম একটু সয়া সস। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে চিজটাকে। এটা কিন্তু একদম বার্গারের মতনই কিন্তু হচ্ছে, দু একটা উপকরণ নেই, আমার ঘরে থাকা উপকরণ দিয়েই করছি। এবার দেখো চিকেনের পুরটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার এখানে অল্প দুধের সাথে আর কর্নফ্লাওয়ার একটু গুলিয়ে দিয়ে দিলাম, ওদের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে।
এবার দেখো এই বান রুটিগুলোকে একটু আমি বাটার লাগিয়ে নিচ্ছি। এবার ওই চিকেনের পুরটাকে দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলোকে লাগিয়ে নেব। এবার দেব মজরেলা চিজ। আর দেবো স্লাইস চিজ। দেখো আর কিন্তু কিছুই দিলাম না বার্গারের। এবার ওপর দিয়ে এটা লাগিয়ে নিয়ে এবার মাইক্রোওয়েভে দেবো, দু এক সেকেন্ড রাখতে হবে। এবার দুটো করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো মাইক্রোওয়েভ থেকে নিয়ে এসেছি। দেখো চিজগুলো একদম গলে গেছে, দেখো কত সুন্দর হয়ে গেল। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।